সাকিব আল হাসান সব করেও পারলেন না বাংলা টাইগার্সকে বাঁচাতে। ব্যাট হাতে দলের সর্বোচ্চ উনিশ বলে উনত্রিশ রানে অপরাজিত এবং বল হাতে দুই ওভারে মাত্র সতেরো রান দিয়ে একমাত্র উইকেট শিকারী তিনি। তবুও দলের ভরাডুবি ঠেকানো গেল না সাকিব আল হাসানের। আবুধাবি টি টেনে আজমান বোল্টসের কাছে একত্রিশ রানে হেরে গেল বাংলা টাইগার্স। আজমানের হয়ে অ্যালেক্স হেলস তিরিশ বলে পঁচাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলেন। ছয় চার আর ছয় ছক্কায় সাজানো ব্যাটিংয়ের সামনে বাংলা টাইগার্সের বোলিং আক্রমণ যেন পুরোপুরি অসহায় হয়ে যায়। রশিদ খানের মতো তারকা বলার দুই ওভারে তিরিশ রান দিয়ে বসেন। দলের বাকি বোলারদের ইকোনমি রেট ছিল দশের উপরে, যা ম্যাচের নিয়ন্ত্রণ তখনই ছিনিয়ে নেয়। লক্ষ্য তাড়ায় বাংলা টাইগার্সের ব্যাটসম্যানরা যেন হতাশার প্রতিচ্ছবি। কেউ নয় বলের বেশি ক্রিজে টিকতেই পারেননি। ইনিংসের শুরু থেকেই উইকেট হারিয়ে চাপে পড়ে দলটি। এক পর্যায়ে একাত্তর রানে ছয় উইকেট হারিয়ে জয় তো দূরের কথা, সম্মানজনক স্কোর করাটাও কঠিন হয়ে পড়ে। তখন ক্রিজে একাই লড়াই করছিলেন সাকিব আল হাসান। চারটি চারের সঙ্গে একটি ছক্কায় সাজানো উনত্রিশ রানের ইনিংস দলের স্কোর একশো পার করতে সাহায্য করে। তবে তার ইনিংস পরাজয়ের ব্যবধানই কমাতে পেরেছে শুধু। এই পরাজয়ে পাঁচ ম্যাচে তিন হারের লজ্জা নিয়ে পয়েন্ট তালিকার পাঁচে নেমে গেছে বাংলা টাইগার্স। এমন পারফরমেন্সে ভক্তদের কাছেও ক্ষোভের চরম হতাশায় পৌঁছেছে। সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ লিখছেন, সাকিব কি একাই করবে, বাকিদের কি দল জেতানোর কোনো দায়িত্ব নেই? আরেকজন ভক্ত প্রশ্ন তুলেছেন, এমন খারাপ পারফরমেন্স কি টুর্নামেন্টে টিকতে পারবে বাংলা টাইগার্স? সাকিব আল হাসানের জন্য আরও একটি হতাশার কারণ, কারণ তার এমন অলরাউন্ডার পারফরমেন্সও দলের বিপদ থেকে বাঁচাতে পারেনি। একের পর এক ম্যাচ তাকে একাই লড়াই করতে হচ্ছে, আর বাকিরা যেন শুধুই খেলার নিয়ম পূরণ করছে। এটি কেবল বাংলা টাইগার্স নয়, বাংলাদেশের সাকিব ভক্তদের জন্য একটি হতাশাজনক। বাংলা টাইগার্সের সামনে বড় একটি প্রশ্ন, তারা কি ব্যর্থ থেকে ঘুরে দাঁড়াতে পারবে? ডেকান গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পরবর্তী ম্যাচে দলটি নিজেদের সামর্থ্য প্রমাণ করতে না পারলে টুর্নামেন্টে তাদের কিছুই করার থাকবে না। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।